আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সেই ওই গাছের আমগুলো, রোজ আমি এসে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে এই আমগুলোকে দেখি গো, খুব নজর দিয়ে। আর দিন দিন দেখছি আমগুলো কমেই যাচ্ছে। যাই হোক, আর বেশি তাকাবো না আমের দিকে। এবার চলে এসেছি চা খেতে। চা খেতে খেতে তো আর বসে খাওয়ার সময় নেই, চা খেতে খেতে কাজ করছি। এই যে এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে প্রেশার কুকার, দেখতেই পাচ্ছ। তারপরে টিফিনের জোগাড় করতে হবে, টিফিন করতে হবে। এই সব কাজের ফাঁকেই চা খেয়ে নেওয়া আর কি। সকালে উঠেই তো শুরু হয়ে যায় দৌড় ঝাঁপ, ছোটা ছুটি, ঘরের কত কাজ, তাই না? আমার তো আবার কাজের লোক নেই, সব কাজ আমি নিজেই করি। সারা দিন ওই টুকটুক টুকটুক করে কাজ করতে করতেই সময় যায়। তার মাঝে সবাইয়ের ভিডিও দেখা আছে, নিজের ভিডিও বানানো আছে, এডিট করা আছে, কত কি, তাই না? একটা ভিডিও বানাতে তো যারা তোমরা ভিডিও বানাও তারা তো জানোই একটা ভিডিও বানাতে কত কষ্ট করতে হয়, তাই না? সেই জন্য বলছি। আর আমাদের এই যে ভিডিও বানানোর কষ্টটা, এটা তো সবাই বোঝে না, যারা আমরা বানাই তারাই আমরা বুঝি, তাই না বলো? কিন্তু দেখো, তোমরা যারা এই ভিডিওটা স্কিপ করে করে বেরিয়ে যাও বা দেখো না ঠিক মতো, তাদেরকে বলছি যে তোমরা অন্তত একটা লাইক দিয়ে ভালো লাগলে ভিডিওটা দেখবে, আর ভালো না লাগলে আমার চ্যানেলে ঢুকতেই হবে না। এই যে চ্যানেলে ঢুকে কেটে কেটে বেরিয়ে যাওয়া, স্কিপ করে করে ভিডিও দেখা, এরকমভাবে যদি দেখার থাকে তাহলে তোমরা চ্যানেলে ঢুকোই না, বুঝেছো তো? কেননা এতে চ্যানেলের ক্ষতি হয়, কারুর ক্ষতি করা তো কারুর উচিত না। হয়তো তোমরা না জেনে করছো, কিন্তু এখন আমার এই ভিডিওর কথাটা শুনে যদি তোমরা জানতে পারো যে কারুর ভিডিও এরকম কেটে কেটে দেখা একদমই উচিত না, স্কিপ করে করে দেখা একদমই উচিত না, এটা যদি তোমরা এখন শুনে থাকো আমার কাছ থেকে বা জেনে থাকো, তাহলে সেই কাজ আর করো না। জেনে বুঝে কারোর ক্ষতি করা উচিত না। কথা বলতে বলতে আমার টিফিনের সব গোলা রুটিগুলো হয়ে গেল। তারপরে আমি দেখো দুপুরবেলায় চিকেন করছি। রোববার একটু তো চিকেন না করলে নয়, করতেই হয়, ছেলে ভালোবাসে, সেই জন্য একটু চিকেন বসিয়ে দিলাম। আর তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। অনেক সময় ভাবো হয়তো ভিডিওটা দেখে নিই তারপর লাইক দিয়ে কমেন্টসটা করব। তখন হয়তো একটা কমেন্টস করে বেরিয়ে যাও, হয়তো আর লাইকটা করাই হয় না, লাইকটা দেওয়াই হয় না, ভুলে যাও। তাই জন্য ভিডিও শুরুতেই যদি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, তাহলে আর ভোলার ভয় থাকবে না। আমি তো যার ভিডিও দেখতে যাই তার ভিডিও আগে লাইক দিয়ে তারপরে আমি ভিডিও দেখা সবসময় শুরু করি। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড কমেন্টস করো, ছোট্ট কমেন্টস করো, কিন্তু ভিডিও রিলেটেড কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। কিন্তু তোমরা ভিডিওর বাইরেও অনেকে অনেক রকম এসে সমানে বলে যাচ্ছ পাশে আছি, পাশে থেকো, এই কথাগুলো কেন বলছো? তোমরা অনেকেই জানো এই কথাগুলো বলতে নেই, কিন্তু তবুও আমার ভিডিওতে প্রায় দিনই এই কথাগুলো থেকে যাচ্ছে। তোমরা আর এই কথা জানার পর আশা করব আর তোমরা এই কাজগুলো করবে না। আর দেখো আমার চিকেন হয়ে যাওয়ার পর আমি একটু উচ্ছে আলু ভাজাও বসিয়ে দিলাম এখানে। তারপর আমার অনেক দিন ধরে না ইচ্ছে হচ্ছিল আলু কাবলি খাবো, আলু কাবলি খাবো সন্ধেবেলায়, সেই জন্য আলু কাবলি বানাতে বসে গেলাম। অনেক দিন খাইনি জানো তো আলু কাবলি, কেন আমি বাইরের আলু কাবলি তো অতটা খাই না, আর বাড়িতে করলে তবেই খাই। এবার বাড়িতে আর করাই হচ্ছে না, সেই জন্য আজকে করবো বলে দেখো গোটা লঙ্কা, জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি গুঁড়িয়ে নেব। তারপরে দেখো আমার ওইটা গুঁড়ানো হয়ে গেছে মশলাটা। আর এখানে আমি ছোলা মটর সেদ্ধ করে রেখেছি, আর এখানে শসা, পেঁয়াজ, টমেটো কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি, লেবু কেটে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, আর কিছুটা ছোলা মটর ভেজানো আছে, কিছুটা ছোলা মটর সেদ্ধ করা আছে। দেখো তোমাদের দেখিয়ে দিলাম, সব টমেটো কোচানো আছে, সব কিছু এখানে রাখা আছে। এবার চলো আলু কাবলিটা বানিয়ে নেওয়া যাক। অনেক দিন ধরে ভাবছি খাবো খাবো জানো তো, আর আলু কাবলিটা বানানোই হচ্ছে না, আর খাওয়াই হচ্ছে না। আজকে ভাবলাম না বানাবোই বানাবো, তাই জন্য দেখো এই যে প্রথমে দিয়ে দিলাম ভেজানো ছোলা মটরটা, তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা মটরটা। দেখো একে একে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে ছোট ছোট করে কেটে রাখা আলুটা। দেখো সব একে একে দিচ্ছি। যদিও আমি এর মধ্যে ধনে পাতাটা এখন দেব না, ধনে পাতাটা এখনও আমি কাটিও নি, আমি যখন খাবো তখন দেব। আমার ছেলে ধনে পাতাটা খায় না। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব যে আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম সেইগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে অবশেষে দিয়ে দিলাম ভাজা মশলাটা। পুরোটা দিলাম না, কেন ছেলে অত বেশি ঝাল খেতে পারবে না তো, তাই জন্য কিছুটা সরিয়ে রাখলাম, আমারটার মধ্যে পরে দিয়ে দেবো। আর তারপরে দেখো এই যে লেবুর রস, লেবুর রস দিয়ে এটা করব। আমার আবার তেঁতুলটা অতটা ভালো লাগে না খেতে, আমার ছেলেও আবার অতটা তেঁতুলের টক খেতে পারে না, আমিও পারি না, আমাদের যেন এই লেবুর টকটাই ভালো লাগে।
সেই জন্য দেখো লেবুটা দিয়ে দিলাম। আর এই যে এখন আমি ভয়েস দিচ্ছি না, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, আবারও খেতে ইচ্ছে করছে দেখে, জানো তো। দেখো লেবুর রসটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। তোমাদের কার কার আলু কাবলি খেতে ভালো লাগে আমাকে জানিও কিন্তু। আর এই আলু কাবলি মাখাটা দেখে তোমাদের কার কার জিভে জল আসছে সেটাও কিন্তু আমাকে জানিও, জানাতে কেউ ভুলো না জানো। আর এই দেখো লেবুর রসটা আস্তে আস্তে চিপে চিপে দিয়ে দিচ্ছি। আগে স্কুলে পড়তে অনেক আলু কাবলি খেতাম, তারপরে বাড়িতেও আগে বানাতো মা, তারপর বিয়ের পর আমি যখন শ্বশুর বাড়িতে ছিলাম এখানেও আলু কাবলি বানানো হতো। আমার ছোটো যা বানাতো, ও খুব ভালো আলু কাবলি বানায়, তখনও খাওয়া হতো। তারপর থেকে আর সেইভাবে খাওয়া হয় না আলু কাবলি। বানাবো বানাবো ভাবি, আর নিজের ভালোও লাগে না, বানানোও হয় না। নিজের জন্য আসলে কিছু করতে ইচ্ছে করে না, এটাই আসল কথা। অন্য কেউ যদি খাবে বলে তো করা যায়, আমার ছেলেমেয়েরা অত ভালোবাসতো না, সেই জন্য আমার করাও হতো না নিজের জন্য আর আলাদা করে। ওরা যদি ভালোবাসতো তাহলে হয়তো ওদের জন্য করতাম। ওরা বানালে দিলে খায়, তবে যে ভালোবেসে করে দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আর এই দেখো চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সুন্দরভাবে আমি সব মাখিয়ে নিচ্ছি আলু কাবলিটা। দেখো কত ভালো লাগছে না দেখতে। দেখো এইভাবে আমার হয়ে যাচ্ছে, সুন্দরভাবে তো মাখিয়ে নিতে হবে। আর তোমাদের তো দেখানো হয়নি, আমি এর মধ্যে বিট লবণও দিয়েছিলাম, সেটাই আমার তোমাদেরকে দেখানো হয়নি। দেখো সুন্দরভাবে মাখানোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কার কার জিভে জল আসছে দেখে জানিও কিন্তু। চলো এবারে বাটি বাটি করে বেড়ে নেওয়া যাক। আর আমার তর সইছে না খাওয়ার জন্য, আমি আর ওয়েট করতেই পারছি না। দেখো এবারে আমি দুই বাটিতে বেড়ে নিয়েছি, আমারটায় ধনে পাতা দেওয়া আর ছেলেরটা এমনি ধনে পাতা ছাড়া রাখা। চলো এবার টপ আর টপ খেয়ে নেওয়া যাক, আর ওয়েট করা যাচ্ছে না। দেখেছো কত ভালো লাগছে না দেখে? তোমাদের কার কার ভালো লাগে জানাতে ভুলো না জানো। চলো এবার খেয়ে নিই। এই রে খেতে বসে গেছে, এই দেখো কি মন দিয়ে খাচ্ছে, দেখেছো কি আহা, মুখ দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না, শুধু ঝাল আর টক। দারুণ দারুণ, কথা বলতে পারছে না গো, শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। দেখো দেখো, আহা হা, কি দারুণ কি দারুণ, ও
ভীষণ ভালো হয়েছে। কথা বলতে পারছি না, অনেক দিন ধরে ইচ্ছে ছিল আলু কাবলি খাবো আলু কাবলি খাবো, খাওয়াই হচ্ছে না জানো তো। বাইরে বেরিয়ে তো খাই না, আমার অতটা বাইরের আলু কাবলি ভালো লাগে না, ঘরে বানিয়ে খেতেই ভালো লাগে। বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না, আজকে তাই জন্য বানিয়ে ফেললাম। চলো ভীষণ ভালো লাগছে খেতে। তোমাদের কার কার আলু কাবলি খেতে ভালো লাগে?
খুব করে ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো, এত ঝাল, ভীষণ ভালো লাগছে। আহা, আমি তেঁতুলের টকটা খাই না, ওটা আমার একটু বেশি টক লাগে। আমার এই লেবুর টকটা খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। চলো আজকের ভিডিওটা খুব ছোট্ট ভিডিও দিলাম। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, হাসি খুশি থেকো সবসময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।